রবীন্দ্রনাথকে পাওয়ার বিশেষ কোনো আয়োজন ছিল না আমার জীবনে। প্রায় আরও অনেকের মতো কৈশোরে কিংবা কিশলয়ের পাতায়, কুমোর পাড়ার গরুর গাড়িতে কিংবা আমাদের ছোট নদীর বাঁকে বাঁকে তার সঙ্গে আমার প্রথম দেখা। আমি রবীন্দ্রনাথকে চিনিনি তার বিশাল জীবনের বিপুল গভীরতায়। আমি তাকে পেয়েছি আমার একাকিত্বের নিবিড় নির্জনে, আমাদের এই পৃথিবীর অফুরন্ত প্রাণের উৎসবে, বাউলের সহজ সুরের একতারার অনুভবে। রবীন্দ্রনাথ আমার কাছে সেই স্বচ্ছ আয়না, যার সামনে এসে দাঁড়ালে নিজেকে বারবার নতুন করে খুঁজে নিতে পারি। অকিঞ্চিৎকর মানুষেরও বেঁচে থাকার যে তুমুল স্পর্ধা, আমি তার মধ্যে রবীন্দ্রনাথকে গান গাইতে দেখি। তাই আমার চোখে রবীন্দ্রনাথ এক বাউলের নাম, এক বিশ্ব বাউল। উথাল পাথাল, আকাশ পাতাল যেভাবে তিনি আচ্ছন্ন করে রয়েছেন, হাটে মাঠে বাটে যেভাবে তিনি হয়ে আছেন, ছবিতে, মালায় কিংবা গানে চন্দনে, অন্য কোনো নামে তাকে কি ঠিক সেভাবে চেনা সম্ভব? রবীন্দ্রনাথ এক ধ্যানের নাম, এক চিরকালীন ঐতিহ্যের বাণীমূর্তি, মগ্নতার এক মুখর ছবি। রবীন্দ্রনাথ এক জীবনব্যাপী উৎসবের নাম, কথার অবাধ এক সমুদ্রের জল। এক জীবনে একটা মানুষ এত বৈচিত্র্যময় বৃক্ষের ছায়া ও বিশ্রাম হয়ে আছেন, শান্তি ও আরাম হয়ে আছেন, আঘাতে সহ্য ও শক্তি হয়ে আছেন, উদ্যোগে উৎসব হয়ে আছেন। তিনি যা কিছু স্পর্শ করেছেন তারই গায়ে লেগেছে অনিঃশেষ আনন্দের রং। আমরা তাকে মনে রাখি বা না রাখি, তিনি আছেন। সহজ পাঠের, সহজ উচ্চারণের মুগ্ধতার প্রথম আলো থেকে শেষতম আগুনের পরশমণি স্পর্শের মুহূর্ত পর্যন্ত তিনি আমাদের বাঁচিয়ে রেখেছেন, তিনি আমাদের জাগিয়ে রেখেছেন, আমাদের ভালোবাসাকে অমরত্ব দিয়েছেন, আমাদের তিনি সার্থক করেছেন। কেননা আমরা রবীন্দ্রনাথের ভাষায় কথা বলি, তাঁরই সুরে গাই গান, আর সেই ভাষা, সেই গান তাঁরই হাতের একতারা থেকে বিশ্বজনীন অর্কেস্ট্রার আনন্দ ঝঙ্কারে বেজে চলেছে। আমাদের সমগ্র জীবনকে আচ্ছন্ন করে বেজে চলেছে সেই বিশ্ব বাউল, যার অন্য নাম রবীন্দ্রনাথ।